আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আবার চলে আসলাম আমরা ক্লাসের টেবিলে। এই টিভিটা কিছুদিন আগে, মাস চারি পাঁচেক আগে কাজ করে দিছি। প্যানেল শর্ট ছিল, এক সাইডে কেটে ওকে হয়ে গেছে। তো এখন ছয় মাস পর আবার এই টিভিটাই একই সমস্যায় চলে আসছে। এবার কিন্তু এটা আর দ্বিতীয়বার কাটলে কনভার্জেন্স লাইন ডটগুলো মোটা মোটা হবে, দুই সাইডে কেটে দিলে মোটা মোটা হতে পারে, আবার একদম নাও হতে পারে। তো এই জন্য আমরা এই যে এক সাইডে কেটে ওকে করে দেওয়া হয়েছিল, এখন আমরা উভয় সাইডেই কাটবো। তো তার আগে আমি এই সেটের কমন কিছু ফল্টগুলো আপনাদের কাছে আমি তুলে ধরি, কারণ আমার অনেক দর্শক এই ব্যাপারে ফোন করছিলেন। এটা হলো মেন পাওয়ারের মসফেট। এটা এই মেন পাওয়ারের মসফেট খারাপ হলে নো পাওয়ার হয়, এই পিএফ শর্ট হয়ে গেলে নো পাওয়ার হয়, এই পিএফ শর্ট হলে নো পাওয়ার হয়। এই হাই ভোল্টেজ পিএফগুলো, এটা হলো পিএফ, অর্থাৎ ফেস নিউট্রাল সাথে থাকে। যখন এটা শর্ট হয়ে যায়, ফিউজ কেটে গেলে পাওয়ার অফ হয়ে যায়। তাহলে এই বেশিরভাগ পাওয়ার হয় এটা খারাপ হলে, এই পিএফ শর্ট হলে, এই পিএফ শর্ট হলে, আর এই মসফেট খারাপ হলে। তো তখন আমরা মসফেট চেঞ্জ করে দেই, পিএফ খারাপ থাকলে পিএফ চেঞ্জ করে দেই, ডায়োড খারাপ থাকলে ডায়োড চেঞ্জ করে দেই। এই সাইটে মোটামুটি খারাপ হলে অন করা যায়। তো যদি না হয় তাহলে এসটিআর ছাড়া আপনাকে করতে হবে, ওই কেএলওয়াই লাগাইতে পারেন, আবার এসটিআর দিয়ে সার্কিট করা আছে সেটাও লাগাইতে পারেন। আরেকজন ফোন করছিলেন যে পাওয়ার ঠিক আছে কিন্তু হাই ভোল্টেজ অর্থাৎ ব্যাকলাইটের সাপ্লাই পাচ্ছেন না।
তো যদি ব্যাকলাইটের সাপ্লাই না পান, আমরা বেশিরভাগ ব্যাকলাইটের জন্য এই ডায়োড খারাপ পাই, এই মসফেট খারাপ পাই, কিন্তু যদি এই ডায়োড এই ডায়োড মসফেট চেঞ্জ করার পরেও যদি না হয়, তাহলে এখানে অসিলেশন আইসি আছে, এই ব্যাকলাইট ইনভার্টার অসিলেশন আইসি, এটা যদি আপনি চেঞ্জ করেন তো অনেক সময় হয়, কিন্তু খুব আনকমন, পাওয়া যায় না সহজে। তো এটা যদি খারাপ হয় তো তাহলে আমরা এই সাইটে আর বেশি সময় নষ্ট করি না, আমরা একটা ইনভার্টার বাজার থেকে একটা ইনভার্টার সার্কিট, এখন আপনার যদি বারো ভোল্ট থেকে আউটপুট যদি ষাট ভোল্ট, পঁয়ষট্টি ভোল্ট, সত্তর ভোল্ট, পঞ্চান্ন ভোল্ট লাগে, সেই টাইপের একটা ইনভার্টার কিনে নেবেন। বারো ভোল্ট সাপ্লাই আপনি বারো ভোল্ট সাপ্লাই থেকে দিবেন। অনেক সময় দেখা যায় যে মাদারবোর্ডে বেশিরভাগ ফল্টগুলো যেগুলো পাওয়া যায় সেটা হলো টিউনার আইসি, অর্থাৎ আরএফ আইসি খারাপ পাওয়া যায়। আবার এই পিএফ অনেক সময় দেখা যায় যে নষ্ট হয়ে যায়, তো তখন ছোট পিএফ সার্কিটের থেকে লাগাইতে পারেন অথবা বড় পিএফ লাগাইতে পারেন, দিয়ে দিবেন। এইভাবে এই সার্কিটগুলো রিপেয়ার করবেন। আবার কোনো সেটে যদি কোনো কারণে যদি মাদারবোর্ডই চেঞ্জ করতে হয়, তাহলে এই মাদারবোর্ডের সফটওয়্যার আর যেটা লাগাবেন ওটার সফটওয়্যার এক নাও হতে পারে। তখন আপনি সার্ভিস মোডে যেয়ে ছবি যদি ঘোলা আসে অথবা ডিফোকাস আসে, তো তাহলে আপনি ভিডিও সেকশনে যেয়ে আপনি কিছু কিছু ফাংশন আছে অন করে দিবেন। যদি তিনে থাকে চারে দিবেন, চার থাকলে পাঁচে দিবেন, এরকমভাবে কম বাড়া করে দেখবেন। যেখানে ছবি ক্লিয়ার হয়ে যাবে ওখানে রেখে দিবেন। আমি প্রত্যেকটা মডেলের সফটওয়্যারের চার্টটা দিয়ে দিবনি, কারণ এরকম মুখস্থ থাকে না তো, এই জন্য বলাও মুশকিল। আবার ওয়ালটনের এক এক মডেলের এক একটা সফটওয়্যার, স্যামসংয়ের আলাদা সফটওয়্যার, মানে সার্ভিস মোড আর কি। এই টিভিটার ব্যাকলাইট ঠিক আছে, সাউন্ড ঠিক আছে, বাট স্ক্রিনে ছবি নাই।
এটার জন্য তো প্যানেল শর্ট, কিন্তু মজার ব্যাপার হলো যেহেতু প্যানেল যদি আবার শর্ট হইতো তো তাহলে আমি আশা রাখতাম যে এটা হবে, আর এক সাইডে কেটে দিলে হবে, কিন্তু আমি কাটছি, কাটার পরেও এখানে ভালো রেজাল্ট হয়নি, শুধু হালকা এমনি আলো আসছে। কিন্তু কাটার আগেও ভিজিএইচ ভোল্টেজ ঠিক আছে, ভিডিডি এভিডিডি ঠিক আছে, ভোল্টেজ ঠিক আছে, কিন্তু তারপরেও লাইট আসতেছে না। অর্থাৎ দুই সাইডই যখন ওপেন করা হলো তখন লাইট আসলো। এখন সিকেবি এমনিও ওপেন করা আছে, এমনিও অন করা ওপেন করা আছে, তো এই জন্য লাইট আসতেছে কিন্তু রাস্টার আসবে না। রাস্টার আসতে হলে আপনাকে অবশ্যই এসটিবি লাইন আর সিকেবিবি ওয়ান অথবা সিকেবিবি টুর একটা পার্ট লাগবে। আপনাদেরকে আমি আবারও একটু স্মরণ করে দেই, টিউবলাইট কানেকশন বোঝেন? টিউবলাইট টিউবলাইটের যদি দুই সাইডই কানেকশন পায় তাহলে জ্বলবে না, কিন্তু ওই এক ধরনের লাইট আইসে ঘোলা হয়ে থাকবে, অল্প লাইট। যখনই টিউবলাইটটা যে কোনো এক প্রান্তে ফ্লাশ হয়ে স্পার্কিং হয়ে তিন পিনে কানেকশন থাকবে, তখন টিউবলাইটটা জ্বলতে পারবে, তাছাড়া জ্বলবে না। অর্থাৎ ওটাকে বলা হয় স্টার্টার। স্টার্টার যখন স্টার্ট করবে তখন রানিং হবে। তো আপনার S T B one, C K B one, C K B two, S T B one, S T B two, এটা হলো ওই টিউবলাইটের এই প্রান্ত থেকে তার ওই প্রান্তে, ওই প্রান্ত থেকে তার এই প্রান্তে। যখন আপনি এর কানেকশনগুলো এই প্রান্তে না এসে পৌঁছবে তখন স্ক্রিনের লাইট বা রাস্টার আসবে না। অর্থাৎ প্রত্যেকটা লাইনের সাথে মসফেটের বেস কানেকশন করা আছে প্রত্যেকটা লাইনে। আমি এর আগে ওই প্যানেল কিভাবে কাজ করে, প্যানেলের ভিতরে কি কি থাকে, এই ক্লাসটা দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আমাকে অনেক ছাত্র প্রশ্ন করছে, একটা রেজিস্টার পুড়ে গেলে আমি কিভাবে বুঝব? একটু মন দিয়ে শুনে রাখেন। যেমন এখানে একটা মোটা রেজিস্টার আছে, যদি পুড়ে যায় এই মানটা বের করা কঠিন হবে। আচ্ছা, এখন আপনি দেখবেন এই রেজিস্টারটা এই রেজিস্টরটা বি প্লাসের সাথে সংলগ্ন নাকি বি প্লাস থেকে সাপ্লাই পার হয়ে অন্য নর্মাল ফিডব্যাক অর্থাৎ রেফারেন্স ভোল্টেজ, এই ধরনের যদি কোনো ভোল্টেজ হয় হয় যেমন আমি বলি রেফারেন্স ভোল্টেজ কীরকম হয়, একটা ক্যাপাসিটর ঢুকলো, ক্যাপাসিটর সিরিজ হয়ে অন্য জায়গায় গেল, এটাকে রেফারেন্স ভোল্টেজ বলে। ডাইরেক্ট একটা বি প্লাস ভোল্টেজ পার করছে, এই রেজিস্টরটা হয় হলো one ohms, half ohms, quarter ohms বা point zero zero one ohms. এই লাইন পার অর্থাৎ একটা জাম্পার তার দিয়ে পার করলেও যেরকম ভোল্টেজ পার হবে, এই রেজিস্টর দিয়ে পার করে দেওয়া এই একই মান। এই এইগুলো থাকে খুব লো ওমসের। আর রেফারেন্স ভোল্টেজ সাধারণত কিলো ওমসের নিচে হয় না, উপরে হয়। আবার ফিডব্যাক রেজিস্টর এগুলো সাধারণত মেগা ওমসের বের করা হয়। আমি আপনাকে আরও একটু স্মরণ করে দেই, আপনারা সিআরটিটিপি সার্কিট যখন দেখেন যে ট্রানজিস্টর বা মসফেটের অথবা এসটিআরের কালেক্টরে সরাসরি বি প্লাস ঢোকে তিনশো ভোল্ট। আচ্ছা, তাহলে সরাসরি তিনশো ভোল্ট ঢুকলো কালেক্টরে, আবার নেগেটিভেও ঢুকলো, তো তাহলে তো এমনি সেট চালু হওয়ার কথা, কিন্তু চালু হবে না। সেটটা তখনই চালু হবে যখন টেন কে বা ছয়শো আশি কে বা সাতচল্লিশ কে রেজিস্টর হয়ে একটা পিএফ বা ক্যাপাসিটর হয়ে তাকে টিউবলাইটের স্টার্টারের মতো যখন স্টার্ট করবে এসটিআরে ফিডব্যাক, এটাকে বলা হয় ফিডব্যাক ভোল্টেজ। মনে খুব কম ভোল্টেজ, অর্থাৎ তিনশো ভোল্ট থেকে দেড় ভোল্ট দুই ভোল্ট দিয়ে ফিডব্যাক করবে, এটাকে বলা হয় ফিডব্যাক ভোল্টেজ। আর এই ভোল্টেজ যখনই যাবে তখনই এসটিআর ওয়ান হবে, এই ভোল্টেজ যখনই যাবে তখনই ট্রানজিস্টর অসিলেশন হবে। এই যে এখানে দেখেন, এই রেজিস্টর দিয়ে মেন সাপ্লাই পার করছে, এই যে ডায়োড বি প্লাস দিয়ে তিনশো ভোল্ট সাপ্লাই ফিল্টার হওয়ার পর পার করছে, করার পর যেমন এই মসফেটের এই যে চিপস রেজিস্টর আছে, এই ডায়োড আছে, এই ক্যাপাসিটর আছে, দিয়ে এই মস এসটিআরটাকে স্টার্ট করছে। তখন যখন এটা স্টার্ট করতে পারবে তখনই অসিলেশন হবে। তাছাড়া সরাসরি ভোল্টেজ গেলে তো ওটা অ্যাডাপ্টার ট্রান্সফরমার হয়ে গেল। Step down transformer, step up transformer কাজ করে হলো সরাসরি ভোল্টেজ নিয়ে।
আর যখন রেফারেন্স ভোল্টেজ, ফিডব্যাক ভোল্টেজ, তারপরে অসিলেশন ভোল্টেজ, এই জিনিসগুলো যখন নিবে তখন চপার ট্রান্সফরমার অসিলেশন করতে ফিডব্যাক ভোল্টেজ লাগে, চপার অসিলেশন করতে রেফারেন্স ভোল্টেজ লাগে, এসটিআর অসিলেশন করতে রেফারেন্স ভোল্টেজ লাগে। এই জন্য আমরা এটা সিআরটি টিভিতে আরও ক্লিয়ার বোঝাতে পারবো ইনশাল্লাহ, বোঝাবো। এই লোকের আর একটা কমপ্লেন আছে, টিভি ভালো অবস্থায় অন করলে অনেকক্ষণ পর সাউন্ড আসে। অনেক দেখেন এই ক্যাপাসিটরটা ফুলে আছে, এটা চেঞ্জ করতে হবে। এই যে এটাও ফুলে আছে, এটাও চেঞ্জ করতে হবে। এগুলো ভালো আছে। এই বিশেষ করে সাউন্ডের যদি কোনো সমস্যা থাকে বা অনেকক্ষণ পরে আসে বা সাউন্ডটা যদি অস্পষ্ট হয়, তাহলে এই ক্যাপাসিটর খারাপ হলে এরকম হয়, এই ক্যাপাসিটরগুলো খারাপ হলে এরকম হয়। ছবি যদি আসতে দেরি করে তাহলে এই ফিল্টার ক্যাপাসিটরগুলো খারাপ হলে এরকম হয়। আর মেন ফিল্টার খারাপ হলে তো সেট পাওয়ার অনই হয় না। অনেক সময় দেখা যায় যে অনেক হিট হলে সেট অন হয়, তখন এই ফিল্টার ক্যাপাসিটর খারাপ হলে এরকম হবে। এই জিনিসগুলো কমন কিছু ফল্ট আছে যেগুলো এই মাদারবোর্ডে হয়। তো এই জিনিসগুলো আমি তুলে ধরার চেষ্টা করলাম। আর প্রায়ই ফোন আসে যে আপনার সার্ভিস সেন্টারে যাইয়ে আমরা একটু প্রাইভেট পড়ব, আমরা প্র্যাকটিক্যাল করব। এবং আমি আসলে প্রথমবারই বলে আসছি শুরু থেকেই যে আমি যেভাবে ক্লাস নিই, যেভাবে প্র্যাকটিক্যাল করাই, এইভাবে তো সাধারণত কারু এখানে এসে করার কথা না। তারপরেও অনেক অনেকেরই অনুরোধে আমি এখানে কিছু ছাত্র ভর্তি করার জন্য অ্যাড দিলাম। আপনারা অ্যাড দেখে যদি মনে করেন যে দুই মাস তিন মাসের কোর্স করতে আসবেন, তাহলে আপনি স্ক্রিনের ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করে আসবেন। আমরা এক তারিখ থেকে হয়তো ক্লাস শুরু করব ইনশাল্লাহ। আর স্ক্রিনে দেখেন আমার আর একটা চ্যানেল নাম্বার চ্যানেল আছে, ফুড ফর হেল্পলেস। আমার মাস্টার ইলেকট্রনিক্সের সকল দর্শকদের অনুরোধ করব আমার ওই চ্যানেলটি আপনারা দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আমার প্রায় চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার সাবস্ক্রাইবার মাস্টার ইলেকট্রনিক্সে। যদি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তো চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার সাবস্ক্রাইব আমি আশা করি যে দুই তিন দিনের মধ্যেই হবে। এবং এতগুলো মানুষ যদি আমার ওই ভিডিওগুলো দেখেন, ফুড ফর হেল্পলেস ওই চ্যানেলের সব প্রোগ্রামগুলো দেখেন, তাহলে অনেক এতিম অসহায় গরিব মানুষ এখান থেকে উপকৃত হয়। এছাড়াও মানুষের ঘর বাড়ি, মসজিদ, মাদ্রাসা করে দেওয়া হয়। তো এর সব ইনশাল্লাহ আপনারা পাবেন। তো আমি যেরকম আপনাদের Master Electronics বেকার সমস্যা দূর করার জন্য এই ক্লাসটা আপনাদের উৎসর্গ করে দিছি, তো সেই হিসেবে আপনাদের কাছে এইটুকু আমি আশা করতেই পারি। তো অনুরোধ করব আমার ওই চ্যানেলগুলো আপনারা সবাই দেখবেন এবং নিয়মিত দর্শক হওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো আর যারা একান্তই এখানে প্রাইভেট পড়ার জন্য ইচ্ছুক, তাহলে আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ভর্তির টাইম জেনে নিয়ে তারপরে আসবেন ইনশাল্লাহ। দর্শক, এই এলইডি টিভিটা আমি লেফট সাইড ইয়ে ছিল, জয়েন ছিল, রাইট সাইডে কাটা ছিল। যখন পাঁচ ছয় মাস আগে কাজ করে দেওয়া হয়েছে, তখন এই রাইট সাইডে ওপেন ছিল, লেফট সাইড জয়েন ছিল। তো আবার যখন প্রবলেম হয়ে আসলো, তখন আবার আমরা ইয়ে করলাম, ওই রাইট সাইডেই জয়েন করে দেওয়া হলো আর লেফট সাইড ওপেন করে দেওয়া হয়েছে। তো এখন দেখি এখানে আমি এসটিবি ওয়ান, এসটিবি টু দুটেই প্রথম কাটছি, আর সিকেবি তো চার লাইন কাটিয়ে রাখছি, এসটিবি দুটো, সিকেবি চারটে কাটছি, এই মোট ছয়টা, আর এই পাশে ছয়টা জয়েন করে দিছি। তো দেখা যাক এখন কি অবস্থা। স্ট্যান্ড নাই। আচ্ছা, সেটটাতে লাইন দিলাম। আচ্ছা, এখন পাওয়ার স্ট্যান্ড বাই রিলিজ করে দেখি কি অবস্থা। পাওয়ার স্ট্যান্ড বাই রিলিজ করলাম। এখন আমরা সেটটা দেখি। হ্যাঁ, রাস্টার আসছে, নো সিগন্যাল আসছে, রাস্টার আসছে, তার মানে সেটটা ওকে। কিন্তু এখন কথা হলো, প্রথমবার কাটার পরে ছয় মাস চলছে, তো এখন আবার দ্বিতীয়বার কাটার পরে এখন আরও রিস্ক, আর অতদিন যাবে না।
এই জন্য এগুলা কোনো পার্মানেন্ট বা স্থায়ী কোনো সমাধান না। স্থায়ী সমাধান হলো প্যানেল চেঞ্জ করা। কাস্টমারকে ওইভাবে বলবেন যে দেখেন একবার সেরে নিয়ে গেছেন, ছয় মাস চলছে বা পাঁচ মাস চলছে, এখন কিন্তু আর অতদিন যাবে না। কারণ প্রথমবার কেটে দিয়েছিলাম শুধু সিকেবি ওয়ান, সিকেবি টু কাটি হয়ে গেছে। এখন সিকেবি লাইন তো কাটছি, সিকেবি ওয়ান কাটছি, সিকেবি টু কাটছি, এসটিভিও কেটে দিছি, তো যার ফলে আরও রিস্ক। এখন এই সেটটা আর বেশি দিন লাস্টিং করবে না, দ্রুতই খারাপ হয়ে যাবে। এমনি সার্ভিস চার্জ হিসেবে চার পাঁচশো টাকা নিতে পারেন, আর বেশি না, কারণ ওই কাস্টমার নষ্ট হয়ে যাবে, উনি ক্ষতিগ্রস্ত হবে। তো ঠিক আছে, ইনশাল্লাহ ভিডিও আজ এ পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো প্রোগ্রামে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু।